বিরতির পর স্বাগত। বাকুতে বিশ্ব জিমন্যাস্টের ফাইনালে এবার দীপা কর্মকার। ভোল্টিং টেবিলে দুটি ভোল্টের সামান্য সমান সাফল্য, তেরো দশমিক এক চার নয় পয়েন্ট নিয়ে খেতাবের দৌড়ে এগিয়ে রয়েছে দীপা কর্মকার। দীপা কর্মকারের একের পর এক সাফল্য উঠে আসছে। বাকুতে বিশ্ব জিমন্যাস্টের ফাইনালে এবার রয়েছে রাজ্যের মেয়ে দীপা কর্মকার। সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ইতিমধ্যেই তেরো দশমিক এক চার নয় পয়েন্ট নিয়ে খেতাবের দৌড়ে এগিয়ে রয়েছে দীপা কর্মকার, তোমার কাছে কি আপডেট রয়েছে?
দেখো অঙ্কিতা, যে ইজিপ্টের পর ইজিপ্টে যে বিশ্ব জিমন্যাস্টিক্স প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল, সেই জিমন্যাস্টিক্স প্রতিযোগিতায় দীপা কর্মকার ভারতীয় দলের হয়ে নেতৃত্ব করেছিল এবং সেখানে প্রণতি নায়কও অংশগ্রহণ করেছিল ভারতীয় দলের হয়ে। কিন্তু সেখানে দেখলাম আমরা যেখানে দীপা কর্মকার সেই ইজিপ্টে কিন্তু তৃতীয় স্থান দখল করে মূল পর্বে গিয়েছিল ফাইনালে, কিন্তু ফাইনালে গিয়ে কিন্তু দীপা কর্মকার সফল হতে পারেনি, অষ্টম স্থান দখল করতে হয়েছে। এবং অন্যদিকে প্রণতি নায়ক কিন্তু তার ব্রোঞ্জ পদক জয় করেছে। এবং এরপর এবার কিন্তু বাকুতে অনুষ্ঠিত হচ্ছে দ্বিতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়নশিপ এবং বিশ্ব চ্যাম্পিয়নশিপের এই আসরে ইতিমধ্যে কিন্তু গতকালকে রাত্রে যেটা অনুষ্ঠিত হয়েছে সেখানে কিন্তু দীপা কর্মকার ভারতীয় দলের হয়ে কিন্তু ফাইনালে পৌঁছে গেছে। অর্থাৎ তার মোট সংগ্রহিত পয়েন্ট হলো তেরো দশমিক এক চার নয়, অর্থাৎ পঞ্চম স্থান দখল করেছে। আমরা জানি যে কোয়ালিফাইং রেকর্ড ক্ষেত্রে সেই ক্ষেত্রে যে আটজন জিমন্যাস্টকে কিন্তু মূল পর্বে যেতে হবে এবং সেখানে কিন্তু মূল পর্বে এই আটজনের মধ্যে দীপা কর্মকার পঞ্চম স্থান দখল করেছে এবং পঞ্চম স্থান দখল করে দীপা কর্মকার কিন্তু সাফল্যের সাথে কিন্তু মূল পর্বে পৌঁছে গেছে। তবে সেক্ষেত্রে বলতে হয় যে এটাকে যে অলিম্পিক যে চ্যাম্পিয়নশিপে গিয়েছিল ইজিপ্টে, সেখানে প্রণতি নায়ক কিন্তু এই মূল পর্বে কিন্তু এবার কিন্তু মূল পর্বে যেতে পারেনি, অর্থাৎ তাকে কিন্তু স্ট্যান্ড বাই হিসেবে রাখা হয়েছে। যদি কোনো খেলোয়াড় সেখানে চোট সমস্যার কারণে না যেতে পারে তো সেক্ষেত্রে সেই জায়গায় কিন্তু রিজার্ভ হিসেবে কিন্তু প্রণতিকে রাখা হয়েছে। তো আগামীকালকে এর ফাইনাল এবং এর ফাইনালে যদি দীপা কর্মকার পদক জয় করতে পারে তাহলে কিন্তু প্যারিস অলিম্পিকে যাবার ক্ষেত্রে কিন্তু দীপার একটা সুযোগ থাকবে। কারণ প্রথম যে বিশ্ব চ্যাম্পিয়ন যেটা অনুষ্ঠিত হয়েছিল গত মাসে, সেখানে কিন্তু এই ইজিপ্টের সেখানে প্রণতি নায়ক কিন্তু ব্রোঞ্জ পদক জয়লাভ করে ইতিমধ্যে ভারতীয় দলের ক্ষেত্রে প্যারিস অলিম্পিকে যাওয়ার জন্য কিন্তু নিজের স্থান অনেকটাই পাকা করে রেখেছে। এবং সেখানে যাওয়ার ক্ষেত্রে দীপার কাছে আরেকটা সুযোগ, দ্বিতীয় সুযোগ, কারণ প্যারিস অলিম্পিকে যেতে হলে বিশ্ব চ্যাম্পিয়নের জিমন্যাস্টিক্সের যে তিনটি আসর আছে সেই তিনটি আসরের মধ্যে কম করে একটি আসরও কিন্তু পদক জয় করতে হবে। যেহেতু প্রথম ক্ষেত্রে দীপা কর্মকার পদক হাত হাতছাড়া হয়েছে ইজিপ্টে, তাই এবার বাকুতে দ্বিতীয় আসরে কিন্তু দীপার লক্ষ্য থাকবে কিন্তু যেভাবেই হোক পদক জয় করার, অর্থাৎ প্রথম, দ্বিতীয় কিংবা তৃতীয় হলে যদি স্বর্ণ, রৌপ্য কিংবা ব্রোঞ্জ পদক জয় করতে পারে তাহলে কিন্তু দীপার ক্ষেত্রে সেই সুযোগ থাকবে।
প্যারিস অলিম্পিকে যাওয়ার। তো সেক্ষেত্রে আমরা আশাবাদী, যেহেতু একের পর এক লড়াইগুলিতে দীপা কিন্তু চোট সমস্যা সারিয়ে নিজেকে তৈরি করে নিয়েছে এবং তার ফাঁকে কিন্তু দীপা যেভাবে নিজেকে তৈরি করেছে এবং লড়াই করেছে অন্যান্য দেশের কোরিয়া, বুলগেরিয়া, মেক্সিকো এবং স্লোভাকিয়ার জিমন্যাস্টদের সাথে, তাতে দীপা যেভাবে সাফল্য কুড়িয়ে এনেছে তাতে আশাবাদী যে ফাইনালও দীপা ভালো পারফরমেন্স করবে। অর্থাৎ আরেকটু যদি পয়েন্টে দীপা এগিয়ে নিতে পারে তাহলে কিন্তু তৃতীয় স্থান বা দ্বিতীয় স্থানে কিন্তু কিন্তু দীপা অনেকটাই এগিয়ে যাবে, সেটা কিন্তু প্রত্যাশা। সেক্ষেত্রে দীপার কোচ বিশ্বেশ্বর নন্দীর সাথে যেটা কথা হয়েছে, দীপার চোট সমস্যা এখন নেই, তবে দীপা নিজেকে সেরা তুলে করবে, উজাড় করে দেবে এবং ফাইনালের জন্য সে পদক জয়ের জন্য নামবে। তার মূল লক্ষ্য অর্থাৎ প্যারিস অলিম্পিকে যে কোনো ভাবেই হোক দীপা এবছর অংশগ্রহণ করবে, সে বিষয়ে কিন্তু দীপার কোচ বিশ্বেশ্বর নন্দীও অনেকটাই আশাবাদী।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। ভোল্টিং টেবিলে দুটি ভোল্টের সমান সাফল্য, তেরো দশমিক এক চার ন পয়েন্ট নিয়ে খেতাব দখলের লড়াইয়ে এবার রয়েছে দীপা কর্মকার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।